চলে আসলাম আরও একটি খুবই ভয়াবহ এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী উত্তর বঙ্গোপসাগরে সক্রিয় থাকা মৌসুমি বায়ুর প্রভাব এই মুহূর্তে আরও বেড়ে ভয়ঙ্কর আকারে রূপ ধারণ করেছে। এর ফলে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা এবং পায়রা সমুদ্র বন্দরগুলোতে বর্তমানে তিন নম্বর সতর্কতা সংকেত জারি রয়েছে। এছাড়াও এদিকে এই ধারাবাহিক বৃষ্টিপাতের কারণে দেশের প্রধান নদীগুলোর পানির স্তর বেড়ে এই মুহূর্তে বিপদসীমার উপরে রয়েছে। এতে করে সুরমা, কুশিয়ারা, যমুনা এবং ব্রহ্মপুত্র নদীর পার্শ্ববর্তী এলাকা, বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও পটুয়াখালী অঞ্চলের বেশ কিছু নিম্নস্থানে এই মুহূর্তে রাস্তাঘাটে পানি প্রবেশ করায় প্লাবনের আশঙ্কা করা হচ্ছে। এছাড়াও আবহাওয়া অফিস থেকে আরও জানানো হয়েছে, এই মৌসুমি বায়ুর প্রভাবে আগামী তিন থেকে চার দিন সারা দেশ জুড়েই থাকবে থেমে থেমে মাঝারি বৃষ্টি ও কিছু কিছু স্থানে ভারী বৃষ্টি, যার ফলে উপকূলীয় অঞ্চলগুলিতে ভয়াবহতা আরও বাড়তে পারে। তো এ পর্যায়ে আমরা সরাসরি স্যাটেলাইট ভিউ থেকে দেখে নিব নয়ই জুলাই বুধবার বাংলাদেশ সহ পার্শ্ববর্তী ভারতের কোথায়, কখন এবং কতটুকু পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তাই আপনার জেলার সঠিক আবহাওয়ার পরিস্থিতি জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। আর প্রতিদিন এরকম সবার আগে সবার প্রথম সঠিক আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন। তো এ পর্যায়ে আমরা সরাসরি চলে আসলাম স্যাটেলাইট ভিউতে। এখানে আমরা দেখতে পাচ্ছি নয়ই জুলাই বুধবার সকালের দিকে উপকূলবর্তী বেশ কিছু স্থানে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এখানে বিশেষ করে দেখতে পাচ্ছি বরিশালের কলাপাড়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, বরিশাল, তারপরে খুলনা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি ঢাকার বেশ কিছু স্থান জুড়ে আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া এদিকে ময়মনসিংহ, তারপরে এদিকে মেহেরপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি কুমিল্লারও বেশ কিছু স্থান জুড়ে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হালকা বৃষ্টিপাত থাকতে পারে। তাছাড়া এদিকে সিলেটে আমরা দেখতে পাচ্ছি সিলেটের এই মুহূর্তে বেশ কিছু স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে এদিকে জৈন্তাপুর, চাতক বাজার, তারপর এদিকে দেখতে পাচ্ছি সিলেটের বেশ কিছু স্থান জুড়ে। তাছাড়া এদিকে চারখাই, জকিগঞ্জে আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি বিশম্বরে কিন্তু হালকা বৃষ্টিপাত থাকতে পারে। তাছাড়া এদিকে এদিকে আমরা দেখতে পাচ্ছি ফেনারবাগ, তারপরে এদিকে নেত্রকোনা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে ফুলপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি নলিতাবাড়ি, এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু আকাশে কিছু কিছু স্থানে মেঘলা আকাশ থাকলেও আমরা দেখতে পাচ্ছি কোথাও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তাছাড়া এদিকে রংপুরে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি অঞ্চল জুড়ে আকাশ একদমই পরিষ্কার রয়েছে সকালের দিকে। তো এ পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি চট্টগ্রামের দিকে। চট্টগ্রামের দিকে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি অঞ্চল জুড়ে মেঘলা আকাশ রয়েছে এই মুহূর্তে সকালের দিকে, কিন্তু কোথাও তেমন কোনো আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। তো এ পর্যায়ে আমরা সরাসরি চলে আসলাম কলকাতার দিকে। পার্শ্ববর্তী ভারতের কলকাতার দিকে আসার পরে দেখতে পাচ্ছি এখানেও কোথাও তেমন কোনো ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, মেঘলা আকাশও থাকছে না তেমন কোথাও কোনো। শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছি এদিকে কাটুয়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি শান্তিপুর, বর্ধমান, এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তাছাড়া নালিহাটিতে দেখতে পাচ্ছি নালিহাটি, দুমকা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি গোদ্দা, এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু হালকা মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না সকালের দিকে। তাছাড়া এদিকে মালদাতে আমরা দেখতে পাচ্ছি আকাশ একদমই পরিষ্কার রয়েছে এই মুহূর্তে। তারপরে শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু স্থানে হালকা মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কোথাও তেমন কোনো ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। তাছাড়া কুচবিহার আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তাছাড়া তেমন কোথাও কোনো ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। তার পরবর্তীতে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে গোয়ালপাড়া, তারপরে বোকো, তারপরে গৌহাটিতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি পরিমাণে একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো এরপর যে আমরা শিলংয়ের দিকে চলে আসলাম, শিলংয়ের দিকে দেখতে পাচ্ছি কিছু কিছু স্থানে মেঘলা আকাশ থাকলেও থাকছে না তেমন কোথাও কোনো ভারী বৃষ্টিপাত। এদিকে আমরা শিলচরেও দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘলা আকাশ রয়েছে কিছু কিছু স্থানে, কিন্তু তেমন কোথাও কোনো ভারী বৃষ্টিপাত থাকছে না। কোলাসিবে আইজলে আমরা দেখতে পাচ্ছি হালকা কিছু কিছু স্থানে মেঘলা আকাশ রয়েছে, কিন্তু কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই মুহূর্তে সকালের দিকে। তারপর এদিকে আমবাসা, আমারপুর, আগরতলা কোথাও তেমন কোনো বৃষ্টিপাত থাকছে না সকালের দিকে। তো এরপর যে আমরা সরাসরি চলে যাচ্ছি দুপুরের দিকে। দুপুর দুইটার দিকে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই মুহূর্তে বাংলার প্রত্যেকটি অঞ্চল জুড়েই বলা যেতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি রংপুরে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাত না থাকলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রংপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে কালাই, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে কুমিল্লা, সিলেট, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বরিশালের বেশ কিছু স্থান জুড়ে আমরা দেখতে পাচ্ছি। এদিকে চট্টগ্রাম আমরা দেখতে পাচ্ছি অনেকাংশে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এখানে আসলে আলাদা করে বলা তেমন কিছু নেই। এখানে শুধুমাত্র দেখতে পাচ্ছি খুলনা, বরিশালে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু স্থানে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকতে পারে। তো এরপর যে আমরা সরাসরি চলে আসলাম পার্শ্ববর্তী কলকাতা, এদিকে দেখতে পাচ্ছি কলকাতাতেও কিন্তু কোথাও তেমন কোনো বৃষ্টিপাত থাকছে না। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি যে নালিহাতি, তারপরে দুমকাতে দেখতে পাচ্ছি মাঝারি পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তাছাড়া এদিকে এদিকে দেখতে পাচ্ছি বাঘালপুর, তারপরে গোদ্দাতে দেখতে পাচ্ছি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে মুঙ্গের, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে পুরুলিয়াতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এই প্রত্যেকটি অঞ্চল জুড়েই। তার পরবর্তীতে এদিকে আমরা দেখতে পাচ্ছি, তার পরবর্তীতে এদিকে আমরা শিলিগুড়িতে দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে শিলিগুড়ি। তারপরে এদিকে দেখতে পাচ্ছি কোচবিহারেও কিন্তু হালকা বৃষ্টিপাত থাকতে পারে দুপুরের দিকে। তাছাড়া এদিকে ডুবুরি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে শিলং, তারপরে এদিকে দেখতে পাচ্ছি গৌহাটি, প্রত্যেকটি অঞ্চল জুড়ে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এখানে বিশেষ করে শিলংয়ে আমরা দেখতে পাচ্ছি শিলং এবং বোকোর কিছু কিছু স্থানে আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পরবর্তীতে এদিকে আমরা শিলচরে চলে আসলাম। শিলচরের দিকে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত থাকতে পারে দুপুরের দিকে। সকালের দিকে এখানে তেমন কোনো বৃষ্টিপাত ছিল না। তো এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি আইজল, তারপরে আমবাসা, আগরতলা এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু স্থানে হালকা বৃষ্টিপাত থাকতে পারে এই মুহূর্তে দুপুরের দিকে। তো এরপর আমরা সরাসরি চলে আসলাম রাত দশটার দিকে। রাত দশটার দিকে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলার প্রত্যেকটি অঞ্চল জুড়েই বলা চলে দুপুরে যেমন বৃষ্টি ছিল, এই মুহূর্তে তার অনেকটাই উল্টো বলা চলে। এখানে দেখতে পাচ্ছি ঢাকা, রাজশাহী, তারপরে এদিকে দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম কোথাও তেমন কোনো বৃষ্টিপাত থাকছে না, একদমই পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। এখানে দেখতে পাচ্ছি রাজশাহীর কিছু কিছু স্থানে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, কালাই, এখানে দেখতে পাচ্ছি হালকা মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ময়মনসিংহে দেখতে পাচ্ছি ময়মনসিংহেতে কিছু কিছু স্থানে মেঘলা আকাশ থাকলেও থাকছে না তেমন কোথাও কোনো ভারী বৃষ্টিপাত। এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র সিলেটে কিন্তু হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছু স্থান জুড়ে। এখানে দেখতে পাচ্ছি চাতক বাজার, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বিষমপুর, মাদান, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, সিলেট, তারপরে এদিকে জয়ন্তপুরে দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে। তাছাড়া জকিগঞ্জে দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকবে দুপুরে রাতের দিকে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি বগুড়াতে কিন্তু হালকা মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তাছাড়া এদিকে রংপুরে আমরা দেখতে পাচ্ছি আকাশ একদমই পরিষ্কার রয়েছে। দিনাজপুর, তারপরে ঠাকুরগাঁও, পঞ্চগড়ে দেখতে পাচ্ছি হালকা পরিমাণে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তাছাড়া এদিকে পার্শ্ববর্তী ভারতের দেখতে পাচ্ছি যে কলকাতা, এদিকে তারপরে মালদার কোথাও তেমন কোনো এই মুহূর্তে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। শিলিগুড়িতে দেখতে পাচ্ছি কিছু কিছু স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আলিপুরদুয়ার আলিপুরদুয়ার আমরা বেশ কিছু স্থান জুড়ে দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তারপর হচ্ছে গৌহাটি, শিলং আমরা দেখতে পাচ্ছি তেমন কোথাও কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। শুধুমাত্র এদিকে শিলং, শুধুমাত্র এদিকে শিলচরে দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাত থাকতে পারে রাতের দিকে। তাছাড়া এদিকে আইজল, তারপরে আমবাসা, আগরতলা, অমরপুর কোথাও তেমন কোনো বৃষ্টিপাত থাকবে না রাতের দিকে। তো এই ছিল নয় তারিখ বুধবার সর্বশেষ আবহাওয়ার আপডেট। এরকম সবার আগে সবার প্রথম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন।